সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন বছরে নতুন দিনে আমি hena, Jessore এর meye hena চ্যানেল থেকে সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতেই কিন্তু খুবই আতশবাজি, একদম লাল হয়ে গেছে পুরো আকাশ। এখানে যে আওয়াজ ছিল সেই আওয়াজটা যদি দেওয়া যেত তাহলে মনে হয় অনেক অসুস্থ রুগী ভয় পেয়ে যেত। যাই হোক, আজকের ভিডিওটা না কালকে রাত আর আজকে দিনে যা যা করেছি তার উপরেই ছোট ছোট ক্লিপ নিয়ে তৈরি করেছি। আর দেখেন, কালকে রাত বারোটার সময় ঠিক ঠিক যখন বারোটা বাজে আকাশের এরকম অবস্থা ছিল। তো আমিও একটু ধারণ করে রেখেছি, আপনাদের সবার সঙ্গে শেয়ার করব তাই। এটা কিন্তু আসলে ঠিক না, তারপরেও তো সবাই আনন্দ প্রকাশের জন্য করে। তো যাই হোক, আমি কিন্তু বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখে ভিডিও করে নিয়ে রুমে চলে এসেছি। আর এখন দেখেন ঘড়ির কাঁটায় কয়টা বাজে। অনেকেই তো নতুন বছর কেক কেটে অনেক কিছু করে পালন করেছে। তো আমি কি করেছি দেখেন, আমি কিন্তু সেই দুই হাজার চব্বিশ সালে রান্না করেছি আর দুই হাজার পঁচিশ সালে এসে তারপরে খাচ্ছি। কি একটু বুঝতে সমস্যা হচ্ছে? আমরা ছোটোকালে অনেকেই শুনেছি না যে আশ্বিনে রান্না করে কাতিতে খাই, তো তখন মনে হতো আল্লাহ এক মাসের পচা খাবার কিভাবে খাই। কিন্তু মজার বিষয় হচ্ছে আমি দুই হাজার চব্বিশ সালে এই যে সেমাইটা রান্না করেছিলাম সেটা সবার সঙ্গে শেয়ার করেছি, আর পঁচিশ সালে রাত দেড়টা বাজে বসে বসে খাচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ। আর এখন শুরু হয়েছে আজকে পহেলা জানুয়ারি, খুব সকাল। আমাদের এখানে কিন্তু কোনো রোদ ওঠে নাই, খুবই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো যেহেতু ঠান্ডা আবহাওয়া, বাহিরে দেখেন কিভাবে কুয়াশা দেখা যাচ্ছে। তো আমি কিন্তু খুব মজা করে চা তৈরি করে নিয়েছি। এখন যেহেতু আজকে আমি সেমাই রান্না করে রেখেছি তাই আর কোনো ভারী নাস্তা তৈরি করিনি, সরাসরি কিন্তু আমি এখন চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নেব। নতুন বছরটা আমরা কিন্তু অনেকেই এই যে এই আতশবাজি এতটাই কিন্তু সেফ না এটা। এই আতশবাজির জন্য কিন্তু আমাদের আশেপাশে অনেক জায়গায় অনেক মানুষের ক্ষতি হয়েছে, বসতবাড়ি পুড়ে গেছে, অনেকেই মেডিকেলে আছে। আসলে নতুন বছর সবার জীবনে ভালো কিছু বয়ে আনবে এটাই সবার প্রত্যাশা। এখানে কোনো বিপদের খবর শুনলে আসলে খুবই খারাপ লাগে। যাই হোক, যতই নিরাপত্তা থাকুক আর যাই থাকুক, কেউই তো এটা মানবে না।
তো চা খেয়ে অফ ক্যামেরাতে কিন্তু আমি ঘরের কিছু কাজ করে নিয়েছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে ধনেপাতা ফ্রোজেন করে রেখে দেই, একদম রেডি টু কুক যেভাবে থাকে না ঠিক সেভাবে। তো গতকাল আমাদের বাসায় অনেকগুলো ধনেপাতা আনা হয়েছিল, আর এখন কিন্তু ধনেপাতাটা অনেক ঘ্রাণ আর হচ্ছে খুবই সস্তা। এখন যদি আমরা এভাবে কিছু ধনেপাতা রেখে দিই তাহলে কিন্তু অনেক দিন ধরে খাওয়া যাবে। তো আমি সব ধনেপাতাগুলো সুন্দর করে বেছে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে পানি ঝরাতে দিয়ে রুমের অন্যান্য কাজগুলো করতে চলে এসেছি। আর আমি অফ ক্যামেরাতে সব রুমগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি ঝাড়ু দিয়ে। আজকে কিন্তু আমাদের কোনোই রান্নাবাড়া নেই, আজকে আমরা সবাই খাওয়া দাওয়া করব, তবে শেয়ার করছি একটু পরে, সঙ্গে থাকুন। আর এই তো আমি সব কাজ শেষ করে এখন চলে এসেছি আবার সেই ধনেপাতা সংরক্ষণের লাস্ট যে প্রক্রিয়া সেটা নিয়ে। এ তো এখন আমি ছোট ছোট করে কেটে, যেহেতু পানি কিন্তু ঝরে গেছে, এখানে কোনোই পানি নেই, তো এখন ছোট ছোট করে কেটে বক্সে করে আমি রেখে দেব। ভিডিওর এই প্রান্তে এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার সঙ্গে আছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বছরে সকলের কিন্তু অনেক কিছু চাওয়া থাকে, পুরনো সব দুঃখ কষ্ট ভুলে আমরা নতুন বছরে নতুন আশা নিয়ে পথ চলা শুরু করি। সবার যে ইচ্ছাগুলো মনের ভিতরে লালন করে আছে, উপরওয়ালা যেন সবার ইচ্ছা পূরণ করে। যাই হোক, এখন একটু ভিডিও প্রসঙ্গে আসি। আমি কিন্তু ধনে পাতাগুলো একদম ছোট ছোট করে কেটে বাটিতে করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা কিন্তু আমি ডিপ ফ্রিজেই রেখেছি, আর এগুলো এখন আমি আর ব্যবহার করব না। আর এই যে দেখেন, আমি কিন্তু প্রায় যখন আমি রান্না করি তখন শেয়ার করি যে আমি কিভাবে করে ধনে পাতা রাখি, তো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আপনারা ট্রাই করে দেখবেন, এতে না ধনে পাতার কোনো ঘ্রাণই কিন্তু একদম নষ্ট হয় না। আপনি যখন বাজার থেকে এনে রান্না করবেন যেরকম একটা ঘ্রাণ থাকে, আর এভাবে রেখে দিলেও যখন আপনি রান্নার উপরে দিয়ে দিবেন তরকারির উপরে, তখনও কিন্তু একই রকমের ঘ্রাণ থাকে। তো যাই হোক, আমি যেভাবে কাজ করি সেটাই শেয়ার করলাম। আর এখন আমি যখন আজকে রান্না বাড়া কোনো কিছু নেই, তো চিন্তা করলাম যে ঘরের কিছু কাজ আছে সেগুলো একটু করে নেই। তো আমি দেখেন কালো জিনিসের উপরে অনেক ময়লা পড়ে আর ওখানে দাগটাও না খুব সহজে বসে যায়। আমার যেহেতু ফ্রিজটা কালো, আমি যতই পরিষ্কার করে রাখি কেমন যেন ছোপ ছোপ দাগ পড়ে যায়। কালো জিনিস কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু সেটা গুছানোর জন্য অনেক কষ্ট। তা যাই হোক, আমিও এখন ডিপ ফ্রিজ, তারপরে হচ্ছে আমার নর্মাল ফ্রিজ সব কিছু সুন্দর করে একটু মুছে নিয়েছি। আর এখন ওভেনটাও একটু মুছে নিব। এই শীতের ভিতরে কিন্তু ওভেনের অনেক প্রয়োজন হয়। তো আমার ওভেনটা আসলে এখানে আমি ওভেন রাখার জন্য একটা আমার ছোট্ট ক্যাবিনেট দরকার, তো আমি এখনও সেটা আনতে পারিনি, তাই এইভাবেই টুলের উপরে রেখে দিয়েছি। কিছুই করার নেই, সব কিছু তো আর একসঙ্গে চাইলেই পারা যাবে না।
আমি একবারে কিন্তু ওভেনটাও সুন্দর করে মুছে নিয়েছি। ওভেনটা মুছে এখন হচ্ছে যে উপরের কাপড়গুলো সেগুলো আর পরিষ্কার করিনি, ঝেড়ে আবার বিছিয়ে দিয়েছি। আর এখন কিন্তু সব জিনিসগুলো একদম চকচকা হয়ে গেছে, দেখতেও কিন্তু ভালো লাগছে। আমরা যে যখন ভিডিওতে কোনো কাজ শেয়ার করি কি একদম দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড এক মিনিটে হয়ে যায়, কিন্তু এটা যখন করা হয় তখন অনেক কষ্ট লাগে, অনেক সময় লাগে, একদম এদিকে সেদিকে মুছতে মুছতে অনেক সময় পার হয়ে গেছে। আর ফাইনালি দেখেন সব কিছু একসঙ্গে একই ফ্রেমে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতেও ভালো লাগছে। আসলে বাসা বাড়িটা একটু জায়গা কম হয়, চাপাচাপি, কিছুই করার নেই। আর এই তো আমি যখন এই পেপারটা এভাবে করে হাতে নিয়েছি, অনেকের কাছে সেই সোনার হরিণ হাতে নেওয়ার মতো না ফিল হচ্ছিল, তাই একটু আপনাদের সঙ্গে মজা করে শেয়ার করলাম। এটা হচ্ছে ওই যে বললাম যে আজকে আমাদের কোনো রান্না বাড়ার কোনো ব্যবস্থা নেই, আমরা সবাই আজকে খুব মজা করে বাহিরে খাওয়া দাওয়া করবো। তাই এটা হচ্ছে আমাদের আমরা যেখানে থাকি সেই বিল্ডিংয়েরই ছাদের উপরে নতুন বছর উপলক্ষে হচ্ছে পিকনিকের আয়োজন করা হয়েছে। তো এটা হচ্ছে সেই পিকনিকে যাওয়ার টিকিট, মানে হচ্ছে কুপন, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু ওখানে নাম আর সংখ্যাটা একদম একটা গোলাপের পাপড়ি দিয়ে বন্ধ করে দিয়েছি, কেউ কিছু মনে করবেন না, ওখানে কিন্তু লেখা ছিল। যাই হোক, এখন চলে এসেছি। আমি যে এইভাবে করে মুড়ি দিয়ে আমার এই সেমাইটা খেতে না খুব ভালো লাগে, আর এই সেমাই রান্নাটা যতটাই বাসি হয় তত কিন্তু টেস্টটা বেশি হয়। তো আমিও সুন্দর মতো মুড়ি দিয়ে সেমাইটা খেয়ে নিলাম। কে কে এভাবে করে খান আমাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। ভিডিওর মাধ্যমে আমার সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টি, ছোটো সোনামণিদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য সবসময় ওপরওয়ালার কাছে দোয়া চাইব।
আর এই তো এখন চলে এসেছি আপনাদের সঙ্গে সুন্দর একটা ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে এই অংশটা। আজকে যেহেতু আমাদের উপরে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে, তো সেখানে তো যেতেই হবে। তো যেহেতু চান্স, আমরা তো মেয়েরা সবসময় একটু সুযোগে থাকি, কোনো রকম একটা কিছু হলেই হয় একদম রেডি, যেখানে যা আছে সব কিছু নিয়ে। তো আমিও কিন্তু দেখেন সব কিছু নিয়ে একদম রেডি হওয়ার জন্য চলে এসেছি। আর এই তো সব কিছু আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম, আমি কোনটা পরবো, কোন চুড়ি পরবো, কোন আংটি পরবো, শাড়ি, তারপরে ব্লাউজটাও ডিজাইন করে তৈরি করেছি, আর হিজাব দিয়ে পরবো, তাই কানের দুল শেয়ার করিনি। আল্লাহ হাফেজ।